সাত দফা কর্মসূচি। এক নম্বর উকবাতুল শিরক, উকবাতুল কুফর। শয়তান মানুষকে দিয়ে প্রথম কুফরি করায়। কি করায়? কুফরি করাবে। মানুষকে কাফের বানাবে শয়তান, এটা শয়তানের এক নম্বর কর্মসূচি। মুশরিক বানাবে, এটা হলো এক নম্বর কর্মসূচি। দুই নম্বর উকবাতুল বিদআহ। যখন কাফের বানাতে পারে না তখন ওর সামনে টোপ দেয়, বেদাতি আমলের টোপ দেয়। মানুষ মাছকে যখন টোপ দেয়, ওটা সার বলে তাই না? যখন দেয় এটাকে মাছকে খাওয়ানোর জন্য দেয় না মাছ ধরার জন্য দেয়? খাওয়ানোর জন্য। তো ইবলিশ শয়তান যখন দেখলো যে কাফের বা মুশরিক বানানো যাচ্ছে না, তখন ওর তৈরি করা যে আমল সেইগুলো দেয়, যে এইগুলোর মধ্যে ফেলে দিয়ে ওকে কি করব? বেদাতি বানাবো। তিন নম্বর উকবাতুল কাবায়ের। যখন বেদাত দিয়ে ওকে পারে না তখন ওকে কাবিরা গুনাহ করায়। কাবিরা গুনাহ ওকে বিপাকে ফেলে দেয়, যত কাবিরা গুনাহ আছে কাবিরা গুনার জালের মধ্যে ফেলে দেয়। তিন নম্বর যখন কাবিরা গুনাহ করাতে পারে না, উকবাতুস সাগায়ের। চার নম্বর তখন ওকে দিয়ে কি করায়? ছোট পাপ করানোর জন্য টোপ দেয়। কেন ছোট পাপ করানোর টোপ দেয়? কারণ ছোট পাপ করতে করতে যেন বড় পাপের মধ্যে ঢুকে যায়। আগে অনেক মানুষ আছে না যে লা সগীরাতা মা ইসরারিন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন সগীরা গুনাহ বারবার করতে থাকলে আর সগীরা থাকে না, কি হয়ে যায়? কাবিরা হয়ে যায়। তো যখন পারে না তখন সগীরা গুনাহ করে। কয়টা হলো তাহলে? চারটা। পাঁচ নম্বর হলো উকবাতুল মুবাহাত। এই ইবলিসের কাজ হলো যেগুলো এই নর্মাল নিষেধ, নর্মাল নিষেধ এইগুলো করাবে, বড় বড় নিষেধ নিয়ে কখনো চিন্তা করবে না। যেমন আপনাকে জিজ্ঞেস করবে যে মোষ বড় হলে নাকি পানির মধ্যে ঠেকলে পানি হারাম হয়ে যায়, বুঝেননি কথা? কিন্তু ওই লোকটা বড় সুদখোর, এইটা নিয়ে কোনো প্রশ্ন নাই, বুঝেননি? একজন সুদখোর ব্যক্তি মসজিদে এসে দেখছে যে ইমাম সাহেব আসতে এক মিনিট দেরি হয়েছে, একটু সাইজ করে নিল। আপনি কি করেন? আপনি চাকরি করেন না এখানে? এটা একটা বড় পাপ ধরে নিয়েছে এটা, বুঝেননি কথা?
এই ছোট ছোট নিষেধাজ্ঞা নিয়ে কি থাকে? পড়ে থাকে। এই কাজটা করায় কে? শয়তান। মনে করেন মাথায় টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, কিন্তু চাকরি করে পাসপোর্ট অফিসে, ও হারামের উপরেই থাকে, কিন্তু ও ফতোয়া দিচ্ছে, এমন ফতোয়া দিচ্ছে যে আপনার তো এটা করা ঠিক হলো না, এটা তো হারাম। রিকশাওয়ালাকে বলছে টাকা তোমার হলো, এখানকার ভাড়া হলো পনেরো টাকা, তো বিশ টাকা নিলে কেন? রিকশাওয়ালার কাছে কয় টাকা বেশি হয়ে গেছে? পাঁচ টাকা বেশি হয়েছে। এইটা নিয়ে চরম মাতামাতি, হারাম। রিকশাওয়ালার জন্য এটা কি হারাম। কিন্তু এই হারামটা কি এক কোটি টাকা হারাম খাওয়ার মতো? আপনারা বুঝবেন না, মানে সরাসরি না বললে বুঝবেন না। বাংলাদেশের যে যত বড় চোর সে তত বড় সার, ঠিক না? হ্যাঁ, স্যান্ডেল চুরি করেছে, এই জন্য কি মারটা দিলেন আপনি তাকে, বুঝেন না কথা? অথচ স্যান্ডেলটা আপনি ব্যবহার করতে করতে ছয় মাস হয়ে গেছে, এক বছর হয়ে গেছে, ও চুরি করেছে, আর হয়তো কয় টাকা দাম না, মুসির কাছে দিলেও পাঁচ টাকা নিবে না, ধরেন একটা কথা বলছে। কিন্তু সেই স্যান্ডেল চুরি করার যে মারটা দিলেন, সবাই মিলে মারলেন, পুলিশকে দিলেন, পুলিশ মারলো, চালান করে দিল এবং কোর্টে তুললো। স্যান্ডেলের দাম কত? ও চুরিটাও হারাম। আমি আপনারা মনে করেন না যে চুরি করাটাকে আপনি বৈধতা দিচ্ছেন, আমি কিন্তু বৈধতা দিচ্ছি কি, খেয়াল করেন কথা। কিন্তু এই লোকগুলোই আবার সবচেয়ে বড় চোর, হাজার হাজার কোটি টাকা চুরি করেছে। এই যে ক্যান্টনমেন্ট থেকে বের করে পার করে দিচ্ছে না, ওই কোন কোন দেশে চলে যাচ্ছে, তারা আরামে জীবনযাপন করছে। বুঝেন না কথা? বড় চোর কোনগুলো? স্যান্ডেল চোর না ভিআইপি চোর? ভিআইপি চোর। ওইগুলো নিয়ে কোনো আলোচনা নাই। ওই কাস্টমসে সবচেয়ে চুরি হয় কোথায়? কাস্টমসে। এখানে যে এত বড় বড় চোর আছে, এরা হলো ভিআইপি চোর, ভি ভিআইপি চোর। তো এদের নিয়ে কোনো চিন্তা নাই। এই ব্রেনটা দিছে কে? শয়তান। কে দিছে? বুঝলেন না মনে আপনারা, তাই না? কয় নম্বর হয়েছে? পাঁচ নম্বর, ছয় না, ছয় নম্বর।
উকবাহ আল আমাল আল মাজরুহা, ও ছোট ছোট আমুল নিয়ে ব্যস্ত থাকবে, কিন্তু বড় যে আমুলগুলো করলে ওই ছোট আমুল নিয়ে বেশি পর্যালোচনা, যেমন ফজিলত, কিন্তু ফরজ নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। বাংলাদেশের বোকা লোকগুলো শুধু ফাজাইল খুঁজে, আর যারা জ্ঞানী মানুষ তারা খুঁজে হলো ফারায়েজ। বুঝেননি কথা? ফাজাইল আর ফারায়েজের পার্থক্য বুঝেন তো? যেমন তাও ফজিলতটা যদি হতো সহি ফজিলত, তাও না কথা ছিল, যেগুলো ফজিলত বর্ণনা করবো সব কি জাল, মিথ্যা, বানোয়াট ফজিলত। যেমন শয়তানের কাজ দেখেন, শয়তান কিভাবে, স্বামী যদি স্ত্রীর হাত ধরে তাহলে স্বামীর সব পাপ ক্ষমা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না কিন্তু, আবার তা আবার সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলা যাবে না, এটা হলো মিথ্যা কথা। দেখেন সবচেয়ে ভাইরাস বক্তা এরা বলছে এটা, যে স্ত্রী যদি স্বামীর মুখের দিকে একবার তাকায় স্ত্রীর সব পাপ ক্ষমা হয়ে যায়। এটা মেড ইন হুজুর, মেড ইন বাংলাদেশ এগুলো। তো ফজিলত গুলো যদি হতো সহি, আপত্তি ছিল না। ফজিলত গুলো কি জাল, এগুলো করায় কে? শয়তান। শয়তান করায়। যেমন মানে এমন এমন ফজিলতের কথা বলবে, যেমন বলছে কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে তার উনপঞ্চাশ কোটি নেকি হয়। উনপঞ্চাশ কোটি। তা আপনারা তো কিছু বলছেন না, সুবহানাল্লাহ বলেন না, ইন্নালিল্লাহ বলেন না। সুবহানাল্লাহর ফজিলত হলো একবার বললে কত কোটি নেকি হয়? উনপঞ্চাশ কোটি। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে, তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, সাতটি আসমানে সাতটি জমিনে যত জায়গা আছে সুবহানাল্লাহ বলার কারণে নেকিতে আল্লাহ সব জায়গা পূরণ করে দেবেন। এবার বলেন তো এই এই উনপঞ্চাশ কোটি নেকি দিয়ে আপনার ভাসানটেক ভর্তি হবে? বুঝেননি মনে কথাটা? হ্যাঁ, এই মসজিদ ভর্তি হবে?
তাহলে সুবহানাল্লাহর নেকি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম হাদিস দুইশো চৌত্রিশ নম্বর হাদিস বলছেন যে কেউ যে সুবহানাল্লাহ বলে এর মর্যাদা এত বেশি, সাতটি আসমানে যত জায়গা আছে, সাতটি জমিনে যত জায়গা আছে, পুরো জায়গা আল্লাহ নেকি দ্বারা পূর্ব মানে পূর্ণ করে দেন। এটা হলো সহিহ হাদিস। তো উনপঞ্চাশ কোটি নেকির কথা বলে সুবহানাল্লাহর ইজ্জতটা থাকলো না গেল গেল। এগুলো করাই কে? শয়তান। শয়তান। হ্যাঁ,
উনপঞ্চাশ বৃদ্ধি পাইল, কেমনে পাইল?
হাদিস আছে? যাক আলহামদুলিল্লাহ উনি বলছেন হাদিস আছে, আপনি হাদিসটা বের করবেন। আর আমি বললাম এই মর্মে কোনো জাল হাদিসও নাই। আমি আপনাকে একটা জিনিস সহিহ মুসলিমের হাদিসটা বললাম, এবারত পড়ে বললাম, হাদিস নম্বর দিয়ে বললাম আপনাকে যে যদি কেউ সুবহানাল্লাহ বলে তাহলে সাতটি আসমান সাতটি জমি নেকিতে কি হয়ে যায়? পূর্ণ হয়ে যায়। যা উনি বলছেন যে উনপঞ্চাশ কোটি নেকির হাদিস আছে, থাকলে আলহামদুলিল্লাহ এটা দায়িত্ব হয়ে গেল আপনার এখন বের করা। এই মসজিদে সালাত পড়লেন তো আপনি, তাই না? হ্যাঁ মাহবুব ভাই ওনার কাছ থেকে নিবেন পরে, সেটাই বলছি, পরে দেখাবে, ঠিক আছে। তো আপনি একটু চিন্তা করেন, তাহলে সিরিয়ালে কয়টা বললাম? ছয়টা। যেমন ফজিলতের তো শেষ নাই, আর ফেসবুকের যুগ, যেমন একজন লোক গত রাত্রিতে আমাকে প্রশ্ন করে বলছেন, উনি আবার চাকরি করেন জাহাজে, এখন আছে ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশের পথে কয়লা নিয়ে আসতেছেন, সাগরের মাঝ থেকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বললেন যে একটা প্রশ্ন শুনে আমি আশ্চর্য হয়ে গেলাম, উত্তর দেন। কি প্রশ্ন? বলছে দুনিয়াতে ছাড়া পরকালে ভাই বোনের সাথে সাক্ষাৎ হবে না। এই জন্য ভাই বোন যখন দুনিয়াতে কথা বলে, আল্লাহ সময়কে কি করে দেন? হ্যাঁ, থামায় দেন। সময়কে কি থামায় দেন। আমি বললাম যে আল্লাহ বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জান্নাতে ঢুকো তোমরা পরিবার পরিজন সহ ঢুকো। কত হাদিস দিবেন, কুরআনের আয়াত আছে তো। আর পরকালে ভাই বোনের সাথে সাক্ষাৎ হবে না, এই গাঁজাখড়ি কথা কে বলল?
খুব ভাইরাল, কিন্তু আপনারা মনে শুনছেন তাই না? খুবই ভাইরাল। আমি তো বলি ভাইরাস, এই বক্তাও ভাইরাস, কথাগুলো কি ভাইরাস। ভাইরাস বক্তা এত যে বের হয়েছে, আর মিথ্যা কথাটা বেশি ভাইরাল হয়, তাই না? বেশি ভাইরাল হয়। আপনি দেখছেন বক্তারা ওয়াজ করছে যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহিমাহুল্লাহ একজন মহিলাকে দেখলেন আরাফার মাঠে, তো মহিলাকে প্রশ্ন করাতে সব উত্তর দেয় কোরআন দিয়ে। কি দিয়ে? কোরআন দিয়ে উত্তর দেয়। বক্তব্যটা যে এত ভাইরাল, সব বক্তাই বলছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহিমাহুল্লাহ একজন তাবেঈ, এত বড় একজন মুহাদ্দিস, এই মিথ্যা গল্পকে জায়েজ করার জন্য আব্দুল্লাহ ইবনে মুবারকের নামটা নিয়েছে, নাউজুবিল্লাহ। অথচ তাহলে কোরআন দিয়ে যেহেতু কথা বলছে, তো মানুষের কথা আর কোরআনের কথা কি হয়ে গেল? এক হয়ে গেল না? কত বড় হারাম! মানে এই মহিলা কোরআন ছাড়া কথাই বলে না। যখন এই হারানো মহিলাকে বাড়িতে পৌঁছাই দিলেন, তখন তার ছেলেরা বলছে যে শুধু আজকে না, আজ থেকে চল্লিশ বছর যাবত আমার মা কোরআন ছাড়া কথা বলে না। আচ্ছা, এরকম ঘটনা কি সাহাবীদের মধ্যে কারো ঘটেছে? তাবেঈদের মধ্যে কারো ঘটেছে? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ঘটনা টোটালি একটা মিথ্যা ঘটনা, কিন্তু খুব ভাইরাল, সবাই শুনে একবার সুবহানাল্লাহ বলছে। কোরআনের প্রতি কত মোহাব্বত, অথচ ঘটনাটা কত বড় যে মিথ্যা ঘটনা। শয়তান আমাদেরকে এখন কোরআন হাদিস থেকে ফিরিয়ে এখন সব মিথ্যা ঘটনার মধ্যে কি বন্দী রাখছে আমাদেরকে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে বললেন যে আল্লাহ, আমি তোমার মাখলুককে খাওয়াবো, এক সন্ধ্যা খাওয়াবো। তা আল্লাহ বললেন যে তুমি পারবা না। সুলাইমান আলাইহিস সালাম জিদ ধরলেন, না আমি খাওয়াবো। আল্লাহর সাথে পাল্লা দিলেন সুলাইমান আলাইহিস সালাম। পরবর্তীতে ঠিক আছে খাও। ছয় মাস যাবত রান্না করা হলো, পঞ্চাশ কিলোমিটার যাবত খাবার। একটা মাছ সাগর থেকে উঠে এসে এক খাবলে সব খেয়ে ফেলেছে। ও হা করে আছে। সুলাইমান আলাইহিস সালাম বলছে, কিরে? বলছে আমার তো আরো লাগে, আরো লাগে কত? বলছে এইরকম আমি প্রতিদিন সত্তর হাজার লুকমা খাই। কে বলো কয় লুকমা হয়েছে? বাকি আছে কত?
সুলাইমান সুলাইমান আলাইহিস সালাম সেজদায় পড়ে গেলেন। সুলাইমান আলাইহিস সালাম সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে গিয়ে বলছে, আল্লাহ পারলাম না। আচ্ছা, সুলাইমান আলাইহিস সালাম কি আপনার মতো রাম ছাগল? এইরকম একজন নবী আল্লাহর সাথে পাল্লা দিতে যাবে? সব বক্তার মুখে মুখে এই মিথ্যা কাহিনী। সুলাইমান আলাইহিস সালামের উপর একটা মিথ্যা অপবাদ, একটা অপবাদ। কোরআন হাদিসে কোথাও এই কাহিনী নাই, এমন ইতিহাসেও নাই এই কাহিনী। এখন ওইগুলো নিয়ে আমরা ব্যস্ত না, এগুলো নিয়ে ব্যস্ত। আপনি কি বলবেন? একটু কোরআন হাদিস যে শুনবেন আপনারা, সেও ধৈর্যটা আপনাদের মধ্যে নাই। অথচ কোরআনের অনুবাদ হয়েছে, অনুবাদ পড়তে পারেন আপনারা, হাদিসের অনুবাদ হয়েছে, অনেক হাদিস গ্রন্থের অনুবাদ, সেগুলো আপনি পড়তে পারেন। হাদিসের সহিহ জয়ীফ জাল সব আলাদা হয়ে সেগুলো পড়তে পারেন। এগুলো না পড়ে আর কারা পড়ার উৎসাহিত করবে? যারা মিথ্যা কথা বলে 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 তারাই তো এগুলো লেখে, তারা তো কোনো উৎসাহিত করবে না। এই কাজটা কার? শয়তানের। এইগুলো ব্যস্ত রাখছে মানুষকে। যেমন মাগরিবের পরে ছয় রাকাত কি? সালাতুল আওয়াবিন। সালাতুল আওয়াবিন মাগরিবের পরে মানুষকে ব্যস্ত রাখছেন। যান প্রত্যেক মসজিদে মসজিদে, বিশেষ করে মুরব্বীরা একটানা ছয় রাকাত করে পড়ছে নামাজ, অথচ হাদিসটা জাল। সালাতুল আওয়াবিন হলো সকাল নয়টা থেকে নিয়ে এগারোটা পর্যন্ত, এই টাইমে দুই রাকাত সালাত পড়াকে বলে সালাতুল আওয়াবিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন মাগরিব। এই যে আপনার নূর মোহাম্মদ আজমি, মেশকাতের লেখক, সরি অনুবাদক, মেশকাতের অনুবাদক নূর মোহাম্মদ আজমি, তিনি লিখে রাখছেন মাগরিবের পরে সালাতুল আওয়াবিন নামে কোনো সালাত নাই। এই কথা কি শুনবেন? হাদিসে আসছে হিনা তারমিজুল ফিসাল, যখন উটের বাচ্চা গরম অনুভব করে, তাপ অনুভব করে, ওই টাইমটা হলো কি? সালাতুল আওয়াবিন। অথচ সেইটা নিয়ে আসছে কখন? যখন জমিনে কোনো তাপই নাই। এটা সহিহ মুসলিমের হাদিস। তাহলে সালাতুল আওয়াবিন পড়তে হয় কখন? তিনটা সালাত, একই মর্যাদার নাম তিনটা। সূর্য উঠার সাথে সাথে, সূর্য উঠার সাথে সাথে বিশ মিনিট পরে পড়বে, এটা সালাতুল ইশরাক। দুই নম্বর, এই সালাতুল ইশরাক পড়লে পূর্ণ একটা হজ, পূর্ণ একটা উমরার নেকি দিবেন আল্লাহ।
এক। আর নয়টা সাড়ে আটটার দিকে পড়লে সালাতুল জুহা, চাশতের সালাত নাম। আর সালাতুল আওয়াবিন এগারোটার দিকে পড়লে এই সালাতের নাম কি? সালাতুল আওয়াবিন। তাহলে একই সালাত তিন সময়ের কারণে তিনটা নাম, সালাতুল ইশরাক, সালাতুল জুহা, সালাতুল আওয়াবিন। এইটা কিন্তু মানুষ পড়ে সালাতুল আওয়াবিন কখন? মাগরিবের পরে। এই জাল হাদিস আমল করতে গিয়ে কি হয়, মাগরিবের পরে যে দুই রাকাত সুন্নাত পড়ার কথা হাদিসে আসছে, এটা কি হয়ে গেছে? আউট হয়ে গেছে। এই সুন্নাতটা পালন হয় না। কত মুরব্বীকে জিজ্ঞেস করলাম যে চাচা এটা কি পড়ছেন? এটা সালাতুল আওয়াবিন। কয় রাকাত পড়লেন? ছয় রাকাত। এটা কি হাদিস? বললাম জাল হাদিস। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিস বর্ণনা করে বলেছেন হাদিসটা কি জাল। ইমাম তিরমিজি বলে গেছেন, মানে যিনি ডাক্তার তিনি লিখে দিলেন এই ওষুধ যদি দুইটা খায় তাহলে কি হবে? মারা যাবে বলে দিলেন। যিনি বলে দিলেন, হাদিসটা সংকলন করলেন, তিনি বললেন হাদিসটা কি জাল। ওইটা তো দেখলাম না আমরা। এটা হলো আমাদের সমস্যা। আমি আবার নতুন করে শুরু করতে চেয়েছিলাম শুরু থেকে, সে সাত নম্বরটা বলি, সেটা হলো যখন এই ছয়টাতে পারে না ইবলিস, সাত নম্বরটা হলো ওর যত বাহিনী আছে সবগুলোকে লোকের পিছনে লেগে দেয়, সবগুলো। যে ওকে আমি মুশরিক বানাতে পারলাম না, কাফের বানাতে পারলাম না, বেদাতি বানাতে পারলাম না, কাবিরা গুনাহ করাতে পারলাম না, সগীরা গুনাহ করাতে পারলাম না, তারপরে ছোট ছোট নিষিদ্ধ কাজ থেকে বিরত রাখতে পারলাম না, ওকে আমি ওই যে এই হালকা আমল করার দিকে লোভ দেখাতে পারলাম না। তখন শেষে কি করে? ও শেষে করে সব বাহিনীকে ওর পিছনে লাগায় দেয়, দেখ ওকে কিভাবে পথভ্রষ্ট করা যায়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না শাইতানা ইয়াহদুরু আহাদাকুম ইনদা কুল্লি শাইইন মিন শানিহি। এই হাদিসটা আপনারা শুনে নেবেন। আদম সন্তান যতটা কাজ করে একজন মুমিন বান্দা, শয়তান সব সময় ওই কাজের সাথে হাজির থাকে। এখন আপনি বলবেন যে কিভাবে? শয়তান সব সৎ আমলকে ধ্বংস করার জন্য কি তাকে রেডি থাকে। যেমন এই যে মসজিদে আসবেন আপনি, মসজিদে এসে দুই রাকাত সালাত আদায় করবেন। কয় রাকাত? দুই রাকাত। বাংলাদেশের কোন মসজিদে পাবেন না, অধিকাংশ মসজিদ মুসল্লি এসে সরাসরি কি করে? বসে পড়ে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মসজিদে এসে দুই রাকাত সালাত পড়ে বসবে। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, এই দুই রাকাত সালাতের কোনো নেকি হয় না। হাদিস প্রমাণ করে কোনো নেকি নাই। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বলছে, বেলাল, কুল্লামা দাখালতুল জান্নাহ মা দাখালতুল জান্নাহ ইল্লা সামিতু খাশখাশাতা। বেলাল, কি ব্যাপার, আমি যখনই জান্নাতে ঢুকি তখনই দেখি তুমি আমার সামনে দিয়ে হাঁটতে থাকো, ব্যাপারটা কি বলো তো দেখি। তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমার তেমন কোনো আমল নাই, এই যে আযানতু সাল্লাইতু রাকাতাইন, আমি তাওয়াজ্জাইতু সাল্লাইতু রাকাতাইন। আল্লাহ রাসূল, যখন আমি আজান দিই তখন আমি দুই রাকাত সালাত আদায় করি মসজিদে ঢুকেই, এ তাহিয়াতুল মসজিদ, দুখুলুল মসজিদ দুই রাকাত পড়ি, অথবা ওযু করার পরে দুই রাকাত পড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিহিমা বেলাল, এই দুই রাকাত সালাতের কারণেই তুমি আমার সামনে দিকে দিয়ে জান্নাতে হাঁটাহাঁটি করো। বোঝা গেল এই দুই রাকাত সালাতের কোনো নেকি নাই, সরাসরি জান্নাত, সরাসরি জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চারশো চুয়াল্লিশ নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, ইদা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লা রাকাতাইন। তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে বসতে পারবে না যতক্ষণ দুই রাকাত সালাত না পড়বে, দুই রাকাত পড়ে বসতে হবে। তাহলে নির্দেশ পেলাম, নেকির ফজিলত পেলাম, কিন্তু ইবলিস শিক্ষা দিয়েছে তুই গিয়ে কি করবি, বসে পড়বে। কোনো হাদিস নাই তো মসজিদে গিয়ে সরাসরি বসে পড়ো, এই মর্মে কোনো হাদিস নাই, বরং ফজিলত আছে, নির্দেশ আছে। এমনকি জুমার দিনেও যদি কেউ মসজিদে যায়, ইমাম খুতবা দিচ্ছেন, কারণ এটা হলো ওয়াজিব, মসজিদে এসে দুই রাকাত সালাত পড়ে বসা এটা ওয়াজিব, এটা সুন্নাহ না, এটা ওয়াজিব। সাহাবী সুলাইক আল গতাফানি তিনি এসে বসে পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল সাল্লাইতা, এই খুতবা দেওয়া অবস্থা জিজ্ঞেস করছেন, তুমি কি সালাত পড়েছো? লা, পড়িনি। কম, দাঁড়াও, সল্লি রাকাতাইন, দুই রাকাত পড়ে বসো। খুতবা দিচ্ছেন কে? আপনার চেয়ে বড় খতিব না ছোট খতিব? বুঝেননি কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বড় খতিব কেউ আছে? তিনি খুতবা দিচ্ছেন।
সাহাবীকে বলছেন দাঁড়াও, দুই রাকাত সালাত পড়ো তারপরে বসো। আর আমরা খুতবা দিই বাংলাদেশে, আমাদের খুতবা নাকি আরো বেশি জরুরি, আমাদের খুতবার সময় সালাত পড়া যাবে না। এগুলো করায় কে? শয়তান। ইয়াহদুরু আহাদাকুম ইনদা কুল্লি শাইইন মিন শানিহি, প্রতিটি কাজের ক্ষেত্রে শয়তান লেগেই আছে, শয়তান আমাদেরকে বাধা দেয়। শুধু সালাতের ক্ষেত্রে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি ইবলিস লাগানো আছে সালাতের আমলটাকে নষ্ট করার জন্য, অন্য আমলের চেয়ে।